যে আপনাদের সম্মিলিত সিদ্ধান্তের প্রেক্ষিতে আমার উপর যে দায়িত্বের বোঝা অর্পিত হয়েছে, আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই দুইভাবেই।
আল্লামা মামুনুল হক আমির ও মাওলানা জালাল উদ্দিনকে মহাসচিব করে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটি গঠিত হয়। আজ দিনব্যাপী কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বাংলাদেশ খেলাফত মজলিসের ২০২৩-২০২৪ সেশনের কেন্দ্রীয় মজলিসের শুরার শেষ অধিবেশনে আমিরে মজলিস আল্লামা ইসমাইল নূরপুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। শুরায় ২০২৫ ও ২০২৬ সেশনের জন্য শাইখুল হাদিস আল্লামা ইসমাইল নূরপুরীকে চেয়ারম্যান করে অভিভাবক পরিষদ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে আমির ও মাওলানা জালাল উদ্দিন আহমেদকে মহাসচিব করে কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। পরে আল্লামা মামুনুল হক বক্তব্যে বলেন,
সম্মানিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় অভিভাবক পরিষদ সদস্যবৃন্দ, নির্বাহী পরিষদ সদস্যবৃন্দ ও মজলিসের শুরা সদস্যবৃন্দ, আমি আবারও আপনাদের সকলের কাছে প্রথমেই দোয়া কামনা করছি যে আপনাদের সম্মিলিত সিদ্ধান্তের প্রেক্ষিতে আমার উপর যে দায়িত্বের বোঝা অর্পিত হয়েছে, আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই দুইভাবেই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, একান্তভাবেই দোয়া করবেন, নিভৃতে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইখলাসের সাথে একান্তই আল্লাহর দ্বীনের কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যেন আমি করতে পারি, সেই দোয়া আপনারা আমার জন্য করতে থাকবেন। সেই সাথে যেন প্রয়োজনীয় এবং সময়োপযোগী কর্মকৌশল যেন আমরা নির্ধারণ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আল্লাহর নুসরাত এবং সাহায্য যেন আমাদের শামিলে হাল থাকে। বিশেষ করে আমি যেহেতু আপনাদের সকলের দায়িত্বশীল নির্ধারিত হয়েছি, আমার প্রতি যেন বিশেষভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই রহমত এবং সেই সাহায্য যেন থাকে, সেজন্য আপনারা দোয়া করবেন। দোয়া করার পাশাপাশি আপনারা সর্বতোভাবে সহযোগিতা করবেন। সহযোগিতার অর্থ হলো যে কোনো ভুল ত্রুটি আমার দ্বারা আপনাদের দৃষ্টিগোচর হবে, আপনারা যথাবিহিতভাবে সেই ভুল ত্রুটির প্রতি আমার দৃষ্টি নিবদ্ধ করবেন, আমার দৃষ্টি আকর্ষণ করবেন। এই জন্য আমি আপনাদের কাছে আগাম একটি ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি যে অনেক সময় হয়তো আপনারা আমার কোনো ভুল ত্রুটি আপনাদের দৃষ্টিগোচর হওয়ার পরেও, আপনারা আমাদেরকে বা আমাকে অবহিত করার চেষ্টা করার পরেও কখনো কখনো আমাদের বিভিন্ন সীমাবদ্ধতার কারণে যথাবিহিত সম্মানপূর্বকভাবে হয়তো আমরা রেসপন্স করতে পারবো না। এই জাতীয় ত্রুটি এটা হবে বলে আমি আশঙ্কা করছি। সেজন্য দোয়াও চাই আপনাদের কাছ থেকে এবং আগাম ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদেরকে সে অধিকার দিচ্ছি যে আপনারা অতীতের চেয়ে আরো বেশি অধিকার আমার উপর প্রয়োগ করার চেষ্টা করবেন। এবং সেই ক্ষেত্রে আমি যদি কখনো আপনাদের দৃষ্টি আকর্ষণের প্রতি আমার ভ্রুক্ষেপ কমও মনে হয়, তবু আপনাদের কাছে অনুরোধ থাকবে, সেজন্য আপনারা আপনাদের দায়িত্ব পালন থেকে কখনোই পিছপা হবেন না, হতাশ হবেন না, বরং আপনারা আপনাদের দায়িত্ব পালনে অব্যাহতভাবে সচেষ্ট থাকবেন। সেই সঙ্গে আমরা সকলে সম্মিলিতভাবে কেন্দ্রের পক্ষ থেকে যে পরিকল্পনা এবং যেই কর্মসূচি ঘোষণা করা হবে, সেই পরিকল্পনার আলোকে দেশের সকল শাখা সংগঠনগুলোকে আপনারা ঢেলে সাজানোর জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন।
আমাদের 2025 এবং 26 সেশনের জন্য আমাদের নবনিযুক্ত আমির নির্বাচিত হয়েছেন আল্লামা মামুনুল হক সাহেব।
বাংলাদেশ খেলাফত মজলিস একটা গণমুখী, গণ আন্দোলনমুখী সংগঠন। আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের মজলিসের শুরা সর্বশেষ অধিবেশন, শেষ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে আমাদের আগামী 2024-25 সেশনের জন্য, 25-26 সেশনের জন্য সংগঠনের আমির নিযুক্ত হয়েছেন, নির্বাচিত হয়েছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। আমরা মনে করি বাংলাদেশের সর্বস্তরের মানুষ ইতিমধ্যে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছে এবং সারা বাংলাদেশের যে প্রত্যাশা, সে প্রত্যাশার আলোকে বাংলাদেশ খেলাফত মজলিস তার নেতা নির্বাচন করেছে এবং এটি আগামী দিনে বাংলাদেশের খেলাফত প্রতিষ্ঠার জন্য একটি যুগান্তকারী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ খেলাফত মজলিসের আজকে 2025 এবং 26 সেশনের যে মজলিসের শুরার শেষ অধিবেশনে আগামী 2025 এবং 26 সেশনের জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের নবনির্বাচিত আমির সহ সকল নেতৃবৃন্দকে আমি অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই।
আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে 11/1/2025 বাংলাদেশ খেলাফত মজলিস শুরা স্বতঃস্ফূর্তভাবে আগামী 25 এবং 26 সেশনের জন্য নবা আমির নিযুক্ত হয়েছে।
আজকে আমাদের শুরা সম্মেলনে 2025 এবং 26 সালের সেশনের যে আমির নিযুক্ত হয়েছেন আল্লামা মামুনুল হক সাহেব, তার দীর্ঘায়ু কামনা করি।
প্রিয় দেশবাসী, আজকে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের যিনি আমির নিযুক্ত হয়েছেন, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তারুণ্যের অহংকার আল্লামা মামুনুল হক, তিনি এতদিন পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ছিলেন। আজকে শুরার সদস্যদের সকলের মতামতের ভিত্তিতে, সকলের রায়ের ভিত্তিতে আজকে ওনাকে আমির মনোনয়ন করা হয়েছে।
2025 এবং 26 সেশনে বাংলাদেশ খেলাফত মজলিসের নবনির্বাচিত আমির আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম এবং নবনির্বাচিত মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ দামাত বারাকাতুহুম।
বাংলাদেশ খেলাফত মজলিস 2025 11 আজকের এই শুরার অধিবেশনে বাংলাদেশ খেলাফত মজলিসের নবনির্বাচিত আমির মামুনুল হককে করা হয়েছে এবং মহাসচিব জালালউদ্দিন ভাইকে করা হয়েছে। এর দ্বারা ইনশাআল্লাহ আগামী ভবিষ্যতে বাংলাদেশ খেলাফত মজলিস তৃণমূল পর্যায়ে ছড়িয়ে যাবে এবং বাংলাদেশে একটা রাজনৈতিক অঙ্গনে সাড়া পড়বে এবং খেলাফত প্রতিষ্ঠার ইনশাআল্লাহ আমরা আশা করতেছি।
খেলাফত মজলিসের অগ্রগতি এবং আমাদের নতুন যে আমরা একজন আমির পেয়েছি, আমাদেরকে হযরত শেখুল হাদিস রহমতুল্লাহ ইয়াদ এবং স্মরণ আমাদের মধ্যে জাগ্রত হয়েছে। আমরা এই মজলিস থেকে আজকে এই প্রেরণা নিয়ে যাচ্ছি এলাকায়, যেন আমরা এই খেলাফত মজলিসকে সারা বাংলাদেশকে টার্গেট করে যেন আমরা কক্সবাজারকে আরম্ভ করবো ইনশাআল্লাহ। এইটা যেন সবার মনের মধ্যে ধারণা নিয়ে আমরা এখান থেকে যাচ্ছি।
আজকে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় শুরা সদস্যবৃন্দ সহ সারা দেশবাসী আজকে আমরা আনন্দিত যে আজকে 11 জানুয়ারি 2025 কেন্দ্রীয় মজলিসের শুরার অধিবেশনের মাধ্যমে আমাদের যে নতুন নেতৃত্ব তৈরি হয়েছে, তারুণ্যের অহংকার, এদেশের কোটি কোটি ধর্মপ্রাণ মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক।
আলহামদুলিল্লাহ, আজকে যে আল্লামা মামুনুল হক আমিরের মজলিস হলো, মহাসচিব আল্লামা জালালউদ্দিন সাহেব হলো, সেজন্য আমরা তাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ খেলাফত মজলিস আজকের কেন্দ্রীয় নির্বাহী পরিষদে কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেব আমির নির্বাচিত হয়েছেন এবং জালালউদ্দিন ভাই মহাসচিব নির্বাচিত হয়েছেন। তাদের নেতৃত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাংলাদেশ খেলাফত মজলিসের জয় জয়কার হবে বলে আমি আশা করি।
আলহামদুলিল্লাহ, আমরা আশা করি নতুন আমিরের নেতৃত্বে সংগঠন নতুন করে উজ্জীবিত হবে এবং তার যে জনপ্রিয়তা এবং বিচক্ষণতা আর নেতৃত্ব দানের যে সক্ষমতা, এটা দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসকে তিনি অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের সকলের যে স্বপ্ন খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেটা ইনশাআল্লাহ তার নেতৃত্বে এগিয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আমাদের যে নতুন আমির আল্লামা মামুনুল হক ইতিপূর্বেই সারা বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিসের জাগরণ তৈরি করেছেন। এখন আমির নির্বাচিত হওয়ার কারণে ইনশাআল্লাহ আমরা আরও বেশি এগিয়ে যাব।